আরে, উঠো বউ, উঠো, উঠো, উঠো। ভাই, আমি তো বুঝতে পারতেছি না, কিছু টাকা দেবো? তা ভাই, তো বুঝতে পারলাম না। এখানে নিলিবিলি বসে কথা বলি, আসো আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, এই লোকটারে আমি বহুত দিন ধরে চিনি। আপনি টাকা পয়সা যাই দেন না কেন, এ লোকটা নেবে না। কারণ কি, ওই যে হাদিসে আছে, গায়ে শক্তি থাকাকালীন ভিক্ষা করা তো মহাপাপ, ভিক্ষা তো ভালো জিনিস না। এই কারণে সে করে না, সে কাজ কাম করেই খায়। কিন্তু কপাল দোষে তার একটা দুর্ঘটনা ঘটে গেছে।
দুর্ঘটনা ঘটে গেছে কি সে?
তাহলে শোনেন।
এই আলামিন, আমাদের এই গাড়ি নিয়ে রাখে হাঁটে হাঁটে একটু রিল্যাক্সে যাই।
ইস, একটু পরে যাবো, এই গাড়িটা যা রাখিছি যাইনি একটু তাই।
ভাই ভাই, ওই ভ্যানওয়ালা আপনার গাড়িতে বাধা দিয়েছে ভাই।
হ্যাঁ, আরে আল্লাহ, গাড়িটারে বাধাইতে করলো কি এ? কে কয়দিন আগে আমি সার্ভিসিং করলাম, 5,000 টাকা খরচ করে দেখো এ কি করেছে গাড়িটারে।
এদিকে আয়।
ধরে নে, ধরে নে, ধর, ধরে নে।
রাম, এদিকে, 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 এদিকে।
ধরে নে।
যা। গাড়িতে বাধা দিস তুই, গাড়িতে? ওই দেখ না। ভাই তো ভাই, নিয়ে আসি ভাই।
এই ছোট লোকের বাচ্চা, তুই জানিস ওই গাড়িটার দাম কত? এই গাড়িটা বাধাইতে কি করলি ও? আমি কয়দিন আগে 5,000 টাকা সার্ভিসিং করাইছি। হ্যাঁ? এই তুই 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 গাড়িটা বাধা দিছিস, কি করেছিস রে? কালার ছোট লোকের বাচ্চা গাড়িটারে নষ্ট করে ফেলালো। এই আলামিন, এই গাড়ি ভ্যান নাও, ভ্যান নিয়ে ধরো, যাইতে পারে না।
ভাই, আপনি এখানে নেন, আমি এখানে নিচ্ছি। এই ছোট লোকের বাচ্চা, এটা যা, গাড়ি কত কত করে দিল আমাকে। এই পাও স্যার।
যাও যাও, নিয়ে যাও, তাড়াতাড়ি যাও।
আসলে এখনো পৃথিবীতে ভালো মানুষ নেই তো। তা যাই গিয়ে, এর দায়িত্ব আজকের থেকে আমি নিলাম, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, পৃথিবীতে এখনো আল্লাহ ভালো লোক রাখিছে, এখনো ভালো লোক আছে।
আচ্ছা, তুমি আমার এই কার্ডটা রাখো, এই কার্ড দিয়ে যোগাযোগ করবা, ঠিক আছে? আর এই 5,000 টাকা দিচ্ছি, এই 5,000 টাকা, এই টাকাটা রাখো। ওই কার্ডে যে নম্বর রয়েছে, হ্যাঁ, কার্ডটা দিয়ে আমাকে যোগাযোগ করবা, ঠিক আছে?
হ্যালো ভাই, দান তো বাইতে গেছে। আরে দান বড় দান মেরে দিছি ভাই, চিন্তার কারণ নেই। খালি আপনি এরম একটু মাঝখানে বয়ান দিয়ে দিলে হয়ে যাচ্ছে। ভাই দান তো বাধাই ফেলাই দিছি,
5,000 টাকা দিছে, 5।
আপনি খালি এর একটু বয়ান দিলে হয়ে যাচ্ছে। ভাই আপনি জানেন আরো একখান কাঠ দিয়ে গেছে, কয়েছে কাঠ নিয়ে যোগাযোগ করলি আরো কিছু পাবানি।
আহা, ওই লোকটার নম্বরটা নেবো, ভুলে গেছে। যাই
এইরকম ভাবে খালি আপনি একটু বলে দিলে যাচ্ছে। খালি আপনি এরকম একটু বয়ান দিবেন, দেখবেন 10,000 20,000 টাকা দান আমরা বাইরে দেবো। কি কইছে বুঝতে পারছেন?
ভালো করে কথা বল, তোর এই মাত্র দেখলাম কথা বলতে, কবে করিস আর পুলিশে ফোন দিচ্ছি।
না ভাই ভাই ভাই, পুলিশে ফোন দিয়ে না ভাই, ভাই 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 ভাই, পুলিশে ফোন দিয়ে না ভাই, ভাই ভাই ভাই।
হট, হট, এই, হট, হট। এই যে লোকটা কথা বললো ওখানে, যখন তোরে টাকা দিয়ে চলে গেলাম, যে এই লোকটা ভিক্ষা করে না, এ লোক কি তোর সাথে আছে?
না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, পুলিশে ফোন দিয়ে না ভাই, পুলিশে ফোন দিয়ে না ভাই, ভাই পুলিশে ফোন দিয়ে না
এই পুলিশে ফোন দেবো। এই ধান্দাবাজ কবে তো ধরেছিস তোরা? এই বল।
ভাই, ভাই ভাই, পুলিশে ফোন দিয়ে না ভাই, ভাই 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 ভাই, তাহলে শুনে
হ্যাঁ হ্যাঁ, ওঠ ওঠ ওঠ।
কিরে গা তো টিপতেছিস কোকা, তোর তো ইনকাম দেখতেছি না আমি এ কয়দিন।
ওস্তাদ ইনকাম করবেটা কি? ধান্দা তো মেলতেছ না, ধান্দা মিললি হয়ে যাবে না।
বস, খালি আপনি একটু এরম বয়ান দিলি আমাকে ব্যবসা ভালো হয়ে যাবে না, ধান্দা বান্দা মিলে যাবে না বস, বুঝছেন বস? খালি আপনি একটু ধান্দা করে দিন বস, কথা কয়ে।
এই সর, যা সব কাজে যা, বয়ান যা দিয়ার আমি দিবানি, কোনো সমস্যা নেই। যা তোরা কাজে লেগে পড়, ধান্দায় লেগে পড়, বয়ান আমি দিয়ে দিবানি।
ঠিক আছে উস্তাদ, তাহলে গেলাম।
তবে দান্দা আমার হাসিল করা চাই।
এই তুই সাধারণ একটা পুলিশের হওয়ার জন্য সব শিকার গেলি এবং গুঙ্গছিলি ভালো হয়ে গেলি, জাহান্নামের ভয় কি হয় না? হ্যাঁ, সাধারণ একটা লোকের জন্য সব শিকার গেছিস, তো জাহান্নামের ভয় নেই, পরকারের ভয় নেই। শোন, সৎ পথে ইনকাম কর, সঠিক পথে থাক, ঠিক আছে? দেখবি সফলতা হবে।
ভাই ভাই ভাই,
কি হলো আবার? আবার কি ধান্দা?
ভাই একখান অটো গাড়ি কিনে দিতেছিলেন, অটো গাড়ি যদি কিনে দিতেন তাহলে খুব ভালো হতো। আমি এই সমস্ত ধান্দা মান্দা সব ছাড়িয়ে দিতাম ভাই।
এই নিজের চোখে দেখা, এরপরে কোনো ব্যক্তি একটা ভিক্ষুককে টাকা দিতে তো তাদের ঘৃণা বোধ হবে। তোমার তো আমি গাড়ি দিতাম, তবে একটা কথা বলবো, সঠিক পথে থাকো, সঠিক পথে ইনকাম করো, ভালোভাবে থাকো।
দেন না ভাই, একখান অটো কিনে দেন না ভাই।
মহান আল্লাহ তাআলা আপনার গাড়ি কেন সবকিছু ফয়সালা করে দেবে, ঠিক আছে? এটার মতন সেই আর এখন আর নেই আপনার।